হাজারে কটা শূন্য? তিনটে, চারটা? যাই, বউকে আগে জিজ্ঞেস করে আসি। এই শোনো না, বলছি আমি কিছু মতে একটা কথা আমি বুঝতে পারছি না, জানো? বলছি বলো তো, হাজারে কয়টা শূন্য?
হাজারে? হাজারে তিনটে শূন্য।
তিনটে শূন্য?
হ্যাঁ।
কি করে হয়? এই তো, এই তো দেখো, এই একটা 500 টাকা নোট, এই একটা 500 টাকা নোট।
হ্যাঁ।
ঠিক আছে, দুটো 500 টাকা নোট ভালো করে দেখো। এই যে দুটো শূন্য, এই যে দুটো শূন্য, আর এই যে দুটো শূন্য, এই যে দুটো শূন্য, এই যে দুটো শূন্য, তাহলে কটা হলো?
চারটা শূন্য।
তাহলে চারটা শূন্য। এই 500, এই 500, 1000, এই 1000, এই দুটো শূন্য, এই দুটো শূন্য, তাহলে হাজারে কটা শূন্য হলো?
চারটা শূন্য।
চারটা শূন্য হলো। তাহলে হাজারে তো চারটা শূন্য, হাজারে কি করে তিনটে শূন্য হয়? কিচ্ছু জানে না। কোন যে স্কুলে পড়ালেখা শিখেছে, কিচ্ছু জানে না। ধ্যার। হাজারে চারটা শূন্য। চল।
আমাকে বোকা মনে করেছে।
হাজারে চারটা শূন্য।